যান সন্ত্রাসের বলি এক অটোরিকশা চালক, প্রয়াতকে শেষ শ্রদ্ধা জানালেন সহকর্মীরা। ঘটনাটি ঘটে শনিবার গভীর রাতে আগরতলা সাবরুম জাতীয় সড়কে তপোবন আশ্রম সংলগ্ন এলাকায়। বিশালগড় ডাকারবাড়ি এলাকার বাসিন্দা অনিল দেবনাথ নিজের অটোরিকশা নিয়ে এক আত্মীয়কে তপোবন আশ্রম এলাকায় নামিয়ে দিয়ে আসছিলেন। পথে দুর্ঘটনার কবলে পড়েন তিনি। অটোরিকশাটি দুমড়ে মুচড়ে যায়। সঙ্গে সঙ্গে দমকল কর্মীরা আহত অটো চালককে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে এলে জীবিত রেফার করা হয়, কিন্তু শেষ রক্ষাও হয়নি। রবিবার সকালে মারা যান অটোরিকশা চালক। এদিন ময়না তদন্ত শেষে দেহ পরিবারের লোকজনের হাতে তুলে দেওয়া হয়। প্রয়াত অটোরিকশা চালকের মৃতদেহ প্রথমে নিয়ে আসা হয় ত্রিপুরা অটোরিকশা শ্রমিক সংঘ বিশালগড় শাখা অফিসের সামনে। সেখানে বিএমএস এর পতাকা দিয়ে ঢেকে দেন নেতৃত্ব সেখানে বিএমএস এর পতাকা দিয়ে ঢেকে দেন নেতৃত্ব। এরপর সকলে শ্রদ্ধা জানান প্রয়াত অনিল দেবনাথকে।
দুর্ঘটনায় নিহত হয়েছে। ওনাকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য আমরা এখানে নিয়ে এসেছি।
যিনি মারা গেছে ওনার নাম কি?
ওনার নাম অনিল দেবনাথ, বাড়ি ব্রজপুর।
বাড়ি? ঢাকার বাড়ি।